Hello and welcome to my channel STUDYeTUDE. I hope you all are well. আজকে আমরা এশিয়া মহাদেশের মধ্যে কতগুলো দেশ রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো এশিয়া মহাদেশে যে দেশগুলো রয়েছে তাকে আমরা কয়েকটা জোনে বা অঞ্চলে ভাগ করতে পারি। প্রথমেই হচ্ছে উত্তর এশিয়া, যেটা এই পার্টটুকু রয়েছে, লেখা আছে নর্দার্ন এশিয়া, এতটা পার্ট হচ্ছে নর্দার্ন এশিয়া। তারপরে এই যে পার্টটা রয়েছে সেই পার্টটা হচ্ছে আমাদের ইস্টার্ন এশিয়া। এখানে এই হলুদ রঙের অংশটা এটা হচ্ছে সাউথ এশিয়া। তারপর এই পুরো জায়গাটাতে যতগুলো দেশ রয়েছে এগুলো হচ্ছে সাউথ ইস্ট এশিয়া। এই জায়গাটা হচ্ছে সেন্ট্রাল এশিয়া আর এই জায়গাটা হচ্ছে ওয়েস্টার্ন এশিয়া। এই কটা অঞ্চলে ভাগ করা হচ্ছে। তাহলে কটা অঞ্চল হলো? ছটা টোটাল অঞ্চলে এশিয়া মহাদেশকে ভাগ করা হচ্ছে। তার মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে উত্তর যে এশিয়া, নর্দার্ন এশিয়া, সেটা পুরো এতটা বড় একটা দেশ, যেটা হচ্ছে রাশিয়া। এই পুরোটা হচ্ছে রাশিয়ান ফেডারেশন বা রাশিয়া। যদিও এই পুরোটা কিন্তু এশিয়ার মধ্যে পড়ছে না, খানিকটা ইউরোপের মধ্যেও পড়ে, রাশিয়ার খানিকটা পার্ট ইউরোপের মধ্যেও পড়ে। তো সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। কিন্তু এখন রাশিয়া আমাদের এশিয়ার মধ্যে সবথেকে বড় দেশ তথা পৃথিবীর মধ্যেও সবথেকে বড় দেশ। তো উত্তর এশিয়ার মধ্যে কেবল এই রাশিয়াটাই পড়ছে। এরপর যদি আমরা ইস্ট এশিয়ার মধ্যে দেখি, অর্থাৎ পূর্ব এশিয়ার মধ্যে দেখি, তাহলে আমরা এই পুরো এলাকাটা পাচ্ছি, যার মধ্যে কি কি দেশ আছে দেখো, মঙ্গোলিয়া, চায়না, তারপর এখানে নর্থ কোরিয়া, সাউথ কোরিয়া, আর এখানে আছে জাপান। এছাড়াও এই জায়গাতে রয়েছে তাইওয়ান, তাইওয়ান রয়েছে। এছাড়া এখানে হংকং আর এখানে মাকাও বলে দুটো আরও দেশ রয়েছে। অ্যাকচুয়ালি এগুলো এখনও দেশ নয়, এগুলো প্রপার দেশ হতে আরও বেশ কিছু বছর টাইম লাগবে। তারপরে আমরা চলে আসবো সাউথ এশিয়ার মধ্যে, দক্ষিণ এশিয়া। দক্ষিণ এশিয়াতে যে যে কান্ট্রিজগুলো আছে সেগুলো দেখব। প্রথমেই আমাদের ইন্ডিয়া, তারপর পাকিস্তান, আফগানিস্তান, এখানে আছে নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আর এখানে আছে দ্বীপপুঞ্জ মালদ্বীপ। তো এই কটা দেশ আমাদের দক্ষিণ এশিয়া বা সাউদার্ন এশিয়ার মধ্যে পড়ছে। এরপর আমরা চলে যাব এই সেন্ট্রাল এশিয়ার মধ্যে। সেন্ট্রাল এশিয়ার মধ্যে যে দেশগুলো রয়েছে সেগুলোকে আমরা দেখে নেব। তো কি কি দেশ রয়েছে দেখো, সেন্ট্রাল এশিয়ার মধ্যে রয়েছে প্রথমেই Uzbekistan, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Turkmenistan. সব স্থান স্থান দিয়ে যেগুলো, সেগুলোই সেন্ট্রাল এশিয়ার মধ্যে রয়েছে। এরপরে আমরা ওয়েস্টার্ন এশিয়া বা পশ্চিম এশিয়ার মধ্যে দেখব কি কি দেশ রয়েছে। এটাকে সাউথ ওয়েস্টও বলে, আবার ওয়েস্টার্ন এশিয়াও বলে। তো এর মধ্যে রয়েছে Iran, Iraq, Kuwait, Bahrain, Qatar, UAE, United Arab Emirates, Oman, Yemen, Saudi Arab, Jordan, Syria, Lebanon, Turkey, Israel, Azerbaijan, Armenia, Georgia, এখানে আছে সাইপ্রাস বলে। তো এখানে এই সমস্ত দেশগুলো ওয়েস্টার্ন এশিয়ার মধ্যে রয়েছে। তো আমরা পরপর খুব ভালো করে বড় করে দেখে নেব যে প্রত্যেকটা অঞ্চলে কি কি দেশ রয়েছে। তো পূর্ব এশিয়ার মধ্যে কি কি দেশ রয়েছে চলো এইখানে ম্যাপটাতে আমরা দেখে নিই। এখানে পূর্ব এশিয়ার মধ্যে রাশিয়ার একদম নিচেই রয়েছে মঙ্গোলিয়া, তারপর মঙ্গোলিয়ার নিচেতে এই জায়গাটায় রয়েছে চায়না। চায়নার মধ্যেই কিন্তু বেশ কিছু কান্ট্রি রয়েছে যেগুলোকে আমাদের দেখাতে হবে। যেমন এখানে রয়েছে হংকং আর এখানে রয়েছে মাকাও, একদম পাশাপাশি, এখানটা হংকং, এখানটায় মাকাও, আর এখানে রয়েছে তাইওয়ান। এগুলো চায়নার মধ্যেই কিছু দেশ ছোট ছোট পড়ছে, যেগুলো অবশ্যই স্বতন্ত্র বা স্বাধীন হওয়ার চেষ্টা করছে। এখানে আছে নর্থ কোরিয়া, এখানে আছে সাউথ কোরিয়া, আর এখানে আছে জাপান। তো এই কটা দেশ আমাদের পূর্ব এশিয়ার মধ্যে রয়েছে। কটা দেখে নাও: Mongolia, China, Hong Kong, Macau, Taiwan, South Korea, North Korea, Japan. Total হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা দেশ। এরপরে আমরা দেখে নেব দক্ষিণ এশিয়া বা সাউথ এশিয়ার মধ্যে যে যে কান্ট্রিগুলো পড়ছে। যেমন আমাদের ইন্ডিয়া পড়ছে, নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা আর মালদ্বীপস। এগুলো হচ্ছে সাউথ এশিয়া বা দক্ষিণ এশিয়ার মধ্যে পড়ছে। কটা দেশ দেখে নাও: 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা দেশ। এরপরে আমরা দেখব সেন্ট্রাল এশিয়া বা মধ্য এশিয়ার মধ্যে কোন কোন দেশগুলি পড়ছে। দেখো, প্রথমেই সবচেয়ে বড় সেন্ট্রাল এশিয়ার দেশ হচ্ছে চায়নার সঙ্গেও বর্ডার শেয়ার করছে, রাশিয়ার সঙ্গেও বর্ডার শেয়ার করছে, কাজাকিস্তান, সেটা হচ্ছে সবথেকে বড়। এরপরে এখানে আছে উজবেকিস্তান, এখানে তুর্কমেনিস্তান, এখানে কিরগিজস্তান, এখানে তাজিকিস্তান। তাজিকিস্তানটা পাকিস্তান, আফগানিস্তান এর ওপরেই পড়ছে তাজিকিস্তান। তারপর কিরগিজস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, কাজাকিস্তান, এই কটা দেশ পড়ছে সেন্ট্রাল এশিয়ার মধ্যে। তো যেটা কটা হচ্ছে দেখো টোটাল 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 5টা পড়ছে সেন্ট্রাল এশিয়ার মধ্যে। আবারও বলছি, তাজিকিস্তান পাকিস্তান আর আফগানিস্তানের উপরে পড়ছে, কিরগিজস্তান, উজবেকিস্তান আর তুর্কমেনিস্তান পাশাপাশি আছে, কিরগিজস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, এখানে আছে কাজাকিস্তান। এগুলো হচ্ছে মধ্য এশিয়ার মধ্যে পড়ছে। পরে আমরা দেখে নেব সাউথ ওয়েস্ট এশিয়া বা দক্ষিণ পশ্চিম এশিয়া বা বলা হয় পশ্চিম এশিয়া, এর মধ্যে কী কী পড়ছে। সবচেয়ে বড় পশ্চিম এশিয়ার মধ্যে সৌদি আরব রয়েছে, ইরান রয়েছে, ইরান, ইরাক, সৌদি আরব। এছাড়া এখানে ছোটো ছোটো বেশ কিছু কান্ট্রি রয়েছে, যেরকম ইউনাইটেড আরব এমিরেটস, যেখানে দুবাই রয়েছে। এরপর ওমান, ইয়েমেন, এখানে রয়েছে Qatar, Bahrain, Kuwait, Azerbaijan, Armenia, Georgia, Turkey, Syria, Jordan, এখানে লেবানন রয়েছে, এখানে ইসরায়েল রয়েছে, যার মধ্যে একটি ছোট্ট দেশ প্যালেস্তাইনও গড়ে ওঠার চেষ্টা করছে। এছাড়া এখানে রয়েছে সাইপ্রাস বলে আরও একটি দেশ। তো সেগুলো আরও বড় করে পরবর্তী ভিডিওতে দেখব। তবে এখানে কটা টোটাল কান্ট্রি পাচ্ছি সেটা গুনে নিই: 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, আর এখানে সাইপ্রাস 18। তো 18টা যদি প্যালেস্তাইন হয় তাহলে 19টা কান্ট্রি এর মধ্যেই পাওয়া যাচ্ছে। এগুলোকে মিডল ইস্টের কান্ট্রিও বলা হয়।
তো এই দেশগুলোর আশেপাশে কি কি সি রয়েছে, তারপর এই দেশগুলোর রাজধানী কী কী, এদের মধ্যে কী কারেন্সি চলে, সেগুলো আমরা নেক্সট ভিডিওগুলোতে আলোচনা করব। তো এরপর আমরা দেখে নেব সাউথ ইস্ট এশিয়া বা দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে কী কী কান্ট্রি রয়েছে। দেখো, এখানে আমাদের ইন্ডিয়া আর এখানে বাংলাদেশ রয়েছে। ঠিক তারপর থেকেই শুরু হচ্ছে সাউথ ইস্ট এশিয়া, যার প্রথম কান্ট্রি হচ্ছে মায়ানমার। তারপর এখানে আছে থাইল্যান্ড, লাওস, ক্যাম্বোডিয়া, ভিয়েতনাম, এখানে আছে মালয়েশিয়া। মালয়েশিয়া এইটা এবং এইটা, এই পুরো ব্লু কালারের যেটা দেখা যাচ্ছে, স্কাই ব্লু কালারের, সেইটা পুরোটাই হচ্ছে মালয়েশিয়া। আর এই মালয়েশিয়ার মধ্যেই একটা ছোট্ট দেশ হচ্ছে ব্রুনেই। তারপর এই মালয়েশিয়ার এই টিপটাতে রয়েছে ছোট্ট একদম সিঙ্গাপুর। পুরো গ্রিন কালারের যে আইল্যান্ডগুলো দেখা যাচ্ছে সমস্তটা হচ্ছে ইন্দোনেশিয়া এবং এটা হচ্ছে পুরোটা ফিলিপিন্স। আর এখানে রয়েছে খুব ছোট্ট একটা কান্ট্রি ইস্ট তিমুর। তো এই সবকটা কান্ট্রি সাউথ ইস্ট এশিয়ার মধ্যে রয়েছে। কতগুলো রয়েছে দেখে নাও: Myanmar, Thailand, Laos, Cambodia, Vietnam, Malaysia, Singapore, Brunei, Indonesia, East Timor, Philippines. Total 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 11টা কান্ট্রি এর মধ্যে রয়েছে। তো আজকে আমরা পড়লাম যে টোটাল এশিয়ার মধ্যে কতগুলো কান্ট্রি রয়েছে, তাকে কতগুলো অঞ্চলে ভাগ করা হয় এবং কি কি। যেরকম উত্তর এশিয়ার মধ্যে কেবলমাত্র এই রাশিয়া সব থেকে বড় কান্ট্রি পড়ছে। পূর্ব এশিয়ার মধ্যে এই কটা কান্ট্রি পড়ছে: Mongolia, China, South Korea, North Korea, Japan, Taiwan, Hong Kong, Macau. তারপর দক্ষিণ এশিয়ার মধ্যে এই কটা কান্ট্রি পড়ছে, যেগুলো হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপস। তারপর এখানে এই সাউথ ইস্ট এশিয়ার মধ্যে যেগুলো পড়ছে সেগুলো হচ্ছে Myanmar, Laos, Thailand, Vietnam, Cambodia, এখানে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, ব্রুনেই, এছাড়া ইস্ট তিমোর, ফিলিপিন্স, এগুলো পড়ছে সাউথ ইস্ট এশিয়ার মধ্যে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর পরবর্তী ভিডিওগুলোতে আমরা প্রত্যেকটা দেশ সম্পর্কে তার কিছু বেসিক ফ্যাক্টস জেনে নেব, যেগুলো কিন্তু আমাদের জেনারেল নলেজের জন্য ভীষণ ইম্পর্টেন্ট।